বাহ, কি সুন্দর ওয়েদার! বৃষ্টি নেই কিন্তু মেঘলা ওয়েদার। সকাল সকাল উঠে মনটা পুরো ভালো করে দিল। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি এখন যাবো রিম্পাকে ছাড়তে। একটু আজ দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর কালকে শুধু অনেক কাজ ছিল রাত্রেবেলা, আর সেগুলো সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে। রান্না কাকিমা তো রান্না করে দিয়ে গেছে, এই যে রিম্পা সব প্যাক করেও নিয়েছে। এবার এখন বসে বসে ব্রেকফাস্ট করছে, হোটেলেই বেরোবো। ব্রেকফাস্টে ব্রেড, পিনাট বাটার, সঙ্গে ড্রাই ফ্রুট।
ডায়েটে।
হুম,
আমি ডায়েটে আছি। 2-3 কেজি বাড়াবো, বেশি না।
2-3 কেজি বাড়ানোর ডায়েটে আছো? বাহ, খুব ভালো।
পিনাট বাটার তো ওই জন্য, না তো ওই মার্জারিন খেতাম। আমরা তো বেরিয়ে পড়েছি, আর আমাদের আগে কারা যাচ্ছে দেখো।
এই মনটা ভালো হয়ে যায়।
তিনজন মিলে বাসে করে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তো বাসের মধ্যে থেকেই তো। কি সুন্দর লাগছে।
টাটা
টাটা। চলো, দোকানের বাইরে লোক দাঁড়িয়ে আছে, ফটাফট নিয়ে চলো।
হ্যাঁ,
আমার সারথি।
ফটাফট হবে না, আস্তে আস্তেই যাচ্ছি, কারণ বর্ষাকাল না, চাকায় এত জল জমে, স্কুটির ব্রেকগুলো বহুত ডিস্টার্ব করে,
স্যাট করে উল্টে পড়বো। সেই প্রিয় জায়গা।
ওই জন্য আস্তে আস্তেই যাচ্ছি।
বর্ষা এসে গেছে বলে গাছগুলো পুরো হৃষ্টপুষ্ট হয়ে গেছে না, সবুজ।
একদম সবুজে সবুজ।
দোকানে আসার পর থেকে কথা বলার টাইম পাইনি, এতটাই চাপ ছিল। এই যে সব এখন মাল ভাজে বসেছি। পরপর তিনজন ছিল, তিনজনকে ছাড়লাম। ঘড়িতে বাজে 2:30, খিদে পেয়ে গেছে। এই যে আমার বিস্কুট রাখা, কেক রাখা, সব খাবার মজুত করা থাকে। এখন একটু বিস্কুট খেতে খেতে মালপত্রগুলো ভাজ টাজ করি, আরও লোকজন ঢুকবে, তারপর তো কুট্টি এলে লাঞ্চ করবো। আজ শুক্লার আসার কথা ছিল, বাট আজ শুক্লা আসেনি, দেখা যাক কবে আসে।
আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তাই এসে রিম্পা দেখলাম মোটামুটি গোছাগুছি করে রেখেছিল। এদিকে সব এগুলো সব কুরিয়ার হবে, একটা ওই পাশে একটা, ওইটা ওইটা সব কুরিয়ারে প্যাকিং করতে হবে। খেতে বসে পড়েছে, এদিকে খিদেও পেয়েছে। ভাত, এটা কি কাঁকড়ের আলু ভাজা? আলু ভাজা, ডাল, আর এটা আড়াই মাছের আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল। কালকে মাটন হয়েছে, তাই আজকে আলু পেঁপেতে চলে গেছে একদম। বাহ, খুব ভালো।
এই যে এখানে সব কুরিয়ার প্যাক হচ্ছে, এইটা একটা হয়ে গেছে, ওটা একটা হয়ে গেছে, এটা একটা হবে। চলো, রাজেশ আর কুট্টি দুজনে আছে, দুটো স্কুটি মিলে সব মাল নিয়ে নেবে। বাড়ির থেকে কালকে তুলবে, কারণ 11:30টার মধ্যে আমি আসতে পারি না, 11:40-50 হয়ে যায়। তো কুরিয়ারের লোক 11:30-এর মধ্যে ডট ঢোকে, ওই জন্য বললাম বাড়ির থেকে তুলে নিতে।
হ্যাঁ,
শাড়ি টাড়িও আছে, একবারে তুলে নেবে। ঘড়িতে বাজে 8:30, কিন্তু আমরা বেরোতে পারছি না।
চ ভিজে ভিজে চলে,
হ্যাঁ শাড়ি শ্যুট আছে বাড়িতে গিয়ে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
নাহলে আর হচ্ছেই না, সময় পাচ্ছি না, শুটও হচ্ছে না।
হ্যাঁ এই একটা কুড়ি আর এটা কুড়ি আর দুটোকে আমাদের নিয়ে যেতে হবে, রাজেশকে দিয়ে একটা পাঠিয়ে দিয়েছি, আরও ঢুকবে, তারপর প্যাকিং হয়নি,
আজ নিয়ে এটার মাল আসবে, ঢুকবে আরো, ওই জন্য প্যাকিং হয়নি, বস্তা ফস্তা সব নিয়ে নিয়েছি, রাতে গিয়ে প্যাকিং হবে।
প্যাকিং হবে। এই দেখো আমার এই মানি প্ল্যান্ট গাছটা কত বড় হয়ে গেছে।
এটাকে টেবিলে করে দেবো নাকি?
হ্যাঁ নাহলে ভাবছি কোথায় রাখা যায়,
এখানে দেখো আমি ভালো কথা বলছি, এখানটা রেখে দড়ি দিয়ে দিয়ে তুলে দিই, পুরো সারা জায়গা ছড়িয়ে যাবে।
ভালো হবে কিন্তু।
করবে? ঠিক আছে, নাহলে এই
ভিতরে রাখলে না, তুমি জানো না 2-3 দিন প্রথম আসার পর যখন ভিতরে রেখেছিলাম না মুছে গেছিলো, তারপর থেকে বাইরে রাখি, জল দিই, গাছে বৃষ্টি হাওয়া বাতাস পাই, বড় হচ্ছে।
তাহলে ওখানটাই কিছু একটা করতে হবে এটাকে, বুঝতে পেরেছো? চলো ভিজতে ভিজতেই যাই,
আজকে অনেকদিন বাদে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি আমরা, আজ উপায় নেই সত্যি, নাহলে দাঁড়িয়ে থাকতাম।
আজ উপায় নেই, যেতেই হবে, নাহলে দাঁড়া। এতক্ষণ মানে বৃষ্টি হচ্ছিল ছিটে ফোটা ছিটে ফোটা, কিন্তু এখন বেশ জোর কদমে ভালোই নেমে গেছে, তাই যাই একটু ভিজতে ভিজতে।
জোরে নেমে গেছে। দোকান থেকে এলাম, তখন ঘড়িতে বাজে ডট 8:45, এসেই রেডি হলাম, হয়ে এই যে এই শাড়িগুলো সব এসেছিলো, এগুলো শ্যুট কমপ্লিট হলো, ভিডিও আপলোড হচ্ছে অলরেডি। খুব জোরসে খিদে পেয়ে গেছে, দুধ জাল দিলাম, এই যে এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, এটাই খাবো। খুব ঠান্ডা লাগছে, জানি না কেন, বৃষ্টিতে ভিজে এসেছি, মাথাটা পুরো ভেজা, ওই জন্য ভাবলাম একটু দুধ খাই, খেয়ে তারপরে শাড়ির বুকিংগুলো নিতে বসবো। বুকিং নেওয়া হয়নি দু একদিন, পুরো পেন্ডিং রয়েছে সব চ্যাট, ওগুলো নিয়ে বসবো। দোকানের ভিডিও গেছে, সব নিয়ে একদম ঘেটে রয়েছি। এখন এইসব কাজ করবো। ঘড়িতে বাজে 10:15, 11টা অবধি এই কাজগুলো করবো, তারপর 11:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেবো। ডিনার আমাদের অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আমাকে কুট্টি ঘুমাতে দিচ্ছে না, এই যে পর্তুগালের খেলা চলছে আর স্যার বসেছেন প্যাকিং এখন।
এখন অনেক প্যাকিং আছে, করুক, সকাল 9টায় নিতে আসবে এখন, রাত বিকেলে মানে সকাল সকাল তো সময় হবে না, কারণ এখন খেলা দেখে ঘুমাতে ঘুমিয়ে কখন যে উঠবো তার নেই ঠিক।
করো,
এখন করে রাখি, সকালবেলা এসে, এখন নিচেও রাখতেও যাবো না, সকালবেলা এসে ফোন করলে এক ফাঁকে গিয়ে দিয়ে আসবো। আর নিচে প্রচুর মাল রয়েছে, ঢাই মাল নিয়ে যাবে কালকে, দোকানেরও কিছু মাল আছে, আগের কিছু প্যাকিং সব নিচে রেখে এসেছি, আর এখন সব প্যাকিংগুলো করে নিচে রেখে আসবো। আর নিচে রেখে আসবো না, মানে ঘুমিয়ে পড়বো, তারপর নিচে নিয়ে আসবো।
রেখে দেবো পরে, ও ফোন করলে নিয়ে যাবে নিচে।
কি ম্যাচ হলো, ফার্স্টে তো রোনাল্ডো একটা পেনাল্টি মিস করলো, তারপর তো এক্সট্রা টাইমে খেলা চলছিল, টাই ব্রেকার অবধি গেল। ডগলাস কোস্তা মানে ডিয়েগো কোস্তা তিনটে তিনটে সেভ দিয়েছে, আর এদিকে রোনাল্ডো একটা, বার্নার্ডো সিলভা একটা, আর হচ্ছে আরেকটা কে ছিল, বার্নার্ডো সিলভা একটা গোল করলো, রোনাল্ডো একটা গোল করলো, আরেকটা কে যেন মাঝখানে সেকেন্ড পেনাল্টি শটটা কে মারলো আমার। এখন রাত্রি 3:15, আর এই জাস্ট ম্যাচ শেষ হলো।
90 মিনিটের মধ্যে তো খেলার রেজাল্ট হয়নি। তারপরে একটা পেনাল্টি পেলো পর্তুগাল, রোনাল্ডো মিস করলো, ওব্লাক হেভি সেভ দিয়ে দিয়েছিল। আর তারপরে এক্সট্রা টাইম শেষ হয়ে যাওয়ার পর টাইব্রেকারে খেলা গেল, সেখানে ডগলা ডিয়েগো কোস্তা তিনটে তিনটে সেভ দিয়েছে পর্তুগালের হয়ে। আর এদিকে রোনাল্ডো একটা, ব্রুনো ফার্নান্ডেজ একটা, আর ডেভিড মানে একে বার্নার্ডো সিলভা একটা, তিনটে গোল করেছে। টাইব্রেকারে পর্তুগাল জিতেছে। রোনাল্ডো ফ্যান, পর্তুগাল জিতছিল, জিতুক মন থেকে চাইছিলাম, জিতেছে। এবার শান্তিতে একটু ঘুমাবো। চলো তাহলে আজকে আমাদের ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করো। পাখি ডাকছে, ঘুমাতে যাই এবার।